সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের ঘরের কথাও শুনেছি আয়না ঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায় ভাবে এনফোর্স ডিজে পেয়ারেন্স ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেমতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করা ইসলাম কারাবন্দীদের দুরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে। আল্লাহ বলেন ওয়া আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা বিশ্বাসীরা গরীব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় শুকর এবং সুজুদ এবং প্রশংসা শেষে আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তস্থ থেকে ধন্যবাদ জানাতে চাই যারা দীর্ঘদিন অনেক চেষ্টা করে অনেক আয়োজন করে আজকের চমৎকার ফুলের বাগানকে তারা সাজিয়েছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়া প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা শ্রমজীবী ভায়েরা এবং দেখতে পাচ্ছি গ্যালারিতে পর্দার অন্তরালে আমাদের মা বোনারা এসেছে সোনা মনিরা। তারপর আমি এখানে সিকিউরিটি ডিপার্টমেন্টকে দেখলাম পুলিশ ডিপার্টমেন্ট এন্ড আইড লাইক টু থ্যাংক ফ্রম দ্য বটম অফ মাই হার্ট টু দা ডেজিলিং ইউনিভার্সিটি অথরিটি ফর গিভিং প্রোগ্রাম মে আল্লাহ উইথ গাইডেন্স আমরা সবাই বলে আমি আজকে উপস্থিত আছেন এই প্রোগ্রামের ভলান্টিয়ার ভাইয়েরা প্রেস মিডিয়া সাংবাদিক বন্ধুরা আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রিয় আমাদের সময় খুব কম কথা অনেক বেশি আল্লাহ সুপ্রিয়া যে আমরা আমাদের প্রিয় শায়েক আনা ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইক আহমাদুল্লাহ হাফিজকে পেয়েছি উনি কথা বলার পরে আর কিছু বলার অবকাশ থাকে না সুযোগ থাকে না এত সুন্দর করে বলেন ঠিক কিনা বলেন তো চমৎকার নাসিহা নিশ্চয়ই উনি করেছেন কোরআন সুন্নার আলোকে কিউ সেশন করেছেন কোশ্চেন আনসার সেশন করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি প্রার্থনা করি শাইখের আলোচনা থেকে যেন আমরা উপকৃত হতে পারি শাইখ যে দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করলেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি প্রিয় ভাইরা খুব একটা সময় আমরা কাটাচ্ছি রবিউল মাস এটা মিলাদুন নবীর মাস সিরাতুন নবীর মাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আলোচনার মাস পুরো মাস জুড়ে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু সিরালা আজারা বর্গত্তময় সিরাত নিয়ে মিলাদ নিয়ে আমরা আলোচনা করে থাকি তো আজকের সন্ধ্যায় আমি ভেসেন্ট সিস্টেমের সিরিয়াল থেকে ছোট্ট একটা টপিক নিই অল্প কয়েক মিনিট কথা বলবেন এবং আমি আশা রাখবো এখন যেমনি আপনারা ঠিক চুপচাপ নীরব হয়ে বসে আছেন মাক দেবে পর্যন্ত শেষ পর্যন্ত আপনারা ঠিক এভাবেই বসে আমাদেরকে সাহায্য করবেন কোঅপারেশন করবেন প্রিয় ভাইরা যে টপিকটি আমি চুজ করেছি আপনাদের জন্য আজকের এই উত্তম বা কনফারেন্সে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় নবীজের আচরণ তিনি মানুষের সাথে কেমন আখলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশনগুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শুনবো আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিশ্বনবী ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর আখলাক কেমন ছিল ব্যবহার কেমন ছিল কোরআন খুব প্রিসাইজলি আমাদেরকে জানায় এবং বলে যে ওয়া ইন্না কা আলা খুলুকিন আযীম এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার এর অর্থ হচ্ছে নবী হে নিশ্চয়ই আপনি নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানের উপর প্রতিষ্ঠিত সুবহানাল্লাহ চারিত্রিক মাধুর্যতা চারিত্রিক নির্মলতা

মা আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিষ্ণু सहस्त्र চরিত্রের চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কেন কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মত আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ বিশ্ব সাই চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তালা সর্টিফাই করেছেন এবং আম্মাদান আয়েশা উদ্ল্লাহ তার রান্নাকে জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীর জির চরিত্র কেমন ছিল কাইফা কেনা হুলু কোরো কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন আমাদের আয়েশা বলেছেন কানা হুলু কুহু আল কোরআন বিশ্ব ইসলামের চরিত্র ছিল কোরআন চরিত্র

জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে ঢুকাবে বিলেন তাহলে এই হাজি থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে। জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজে লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে ভাষায় বউর সাথে খারাপ আচরণ করে খিটখিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় কিন্তু এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিষ্ণু বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তা আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিচিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন

হ্যাঁ রিকুম বিশ্বনি বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই অবিবা ইনফি ওসাত ইল জান্নাতের ইমান ধরা খেল খেদিবা ও ইন যে হান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময় মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক পান করতেছে আর কি ইজ ফিরিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় মিথ্যা বলে এই স্বভাব যাদের তাদের আমি জান্নাতের মাছ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই না এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইন ফি আ'মাল জান্নাত হাসানা খুলকাত আল জান্নাতের একেবারে হাই স্পিড অফ জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট স্পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবেন আলোচনার এই পর্যায়ে এসে আমি যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুরু শুরুতেই আমরা দেখি শিশুদের সাথে বিজনেস এসেম কেমন আচরণ করতেন এই যে এত বলার পরে লোকে লোকে অনেকে মোবাইল বের করে আপনি যে ডিসਟਰব করতেছেন আমাদের দয়া করে করবেন না এদিকে তাকান তাহলে শিশুদের সাথে পেয়ারা বিজি কেমন আচরণ করতেন সেটা আমরা সম্ভব আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্নাহ সুন্নাহ লেন্স সি আমরা তো এক একজন এক একটা করলে গ্লাস করলে গ্লাস লাগালে বিশ্ব দেখবো উই সি দা ওয়ার্ল্ড থ্রু দা লেন্স অফ আলোচনাটা আমরা করবো থ্রু দা লেন্স সিরা সিরাতের আলোকে সোনার আলোকে দেখি শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিশ্বের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতে হাদিসে এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিশ্বের বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরাদ আনহার বড় বোন আসমা বিন তাবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কি নাম আবদুল্লাহ জুবাই তাসমা আব্দুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণু নবীর কাছে আসলেন বিষ্ণুবি খেজুর চبيه ওনার লালা মিষ্টির রস খেজুর সর মুখে লাগিয়ে দিলেন তাসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢোকেছে এটা হচ্ছে বিষ্ণু নবীর লালা মিষ্টিতে খেজুরের রস সুবহানাল্লাহ আল্লাহু আকবার পাঁচরাষ্ট বিষ্ণু এর টেকনিক করতে এবং এটা ল্যাবরেটোরিয়ালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভড যে পাঁচরা জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবি করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবির কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরে আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণু নবী হাত দুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার সে নবীকে কপি করতো নবী যা যা করত তাই করত সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত তুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত দুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করবো সে বলতো আমিও নবী সে বলতো নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আপনার দেখছেন বলে আমার তো আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কবি করত বিশ্ব কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা চুলই ওঠে নাই আল্লাহ বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে সুতরে দিতেন এক ছোট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও গোলাম বিসমিল্লা বলো খুলবি বা হাতে নয় ডান হাতে খাও বা খুলি আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওটা খাও সুবাহ

নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকে অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক না বলেন ইনশাল্লাহ বলেন সবাই বাচ্চাদের মাথায় হাত তুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া

আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সেজদাই পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা মাথা উঁচু করে দাঁড়িয়েছে কি কনসিডারেশন ছিল কি কনসিডারেট পিপল ছিলেন আমরা কাঁধে নিয়ে খেলবো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন ম্যাকের খেতে মেজাজের হয়ে যায় রিঅ্যাক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফিরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ কোনো শিশু যেন অন্যদিকে না যায়

সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দিব এবং বিষ্ণুবীর কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ধারের উপর উঠতো বকির উপর উঠতো ছাপিয়ে পড়তো বিষ্ণুবীর সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবাহান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নি কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আপনি নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার শিশুদের সাথে বিষয় সাইসামের কেমন আচরণ ছিল এটা কি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে প্রিয় ভাইরা আপনাদের কষ্ট হচ্ছে না হ্যাঁ শেষ করে দিব আর কয়েক মিনিট শুনবেন তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ পড়েন সবাই শিশু শিশুদের পাঠ শেষ এবার দেখি বয়স্কদের সাথে অ্যাডাল্টদের সাথে বিশ্বাস ইসলামের আচরণ কেমন ছিল বড়দের সাথে কেমন আচরণ করতেন আমরা আসল দেখি সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণবীর সঙ্গ পেয়েছেন তাই না বিষ্ণবীর সবচাইতে বেশি সঙ্গ পেয়েছেন কারা আওয়াজ করে বলুন ক্লাসের মতো কারা সাহাবারা সবচাইতে বেশি সঙ্গ পেয়েছেন তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়ত্তে দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহি লিনসালাহু ওয়ালাউ কুনতা ফাদান গালিবাল কলবি লান মিন হাওলি সাহাবারা বিশ্ব এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্ব সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না বলেন সুবহানাল্লাহ সবসময় ঘিরে রাখতে চাই বাসায় ভাল লাগে না বিশ্বের কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমনকি কোন সাহাবির পেটে যদি ক্ষুধা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সব সময় বিষ্ণু সাঃ আর সাঃ সব সময় বিষ্ণু সাঃ একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন বিষ্ণু বলেন তাবাসসুমু কাফি ওয়া জি ইউ ব্রাদার ইজ দ্য চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা আমরা কোনদিন মুচকি হাসি দিতে মুচকি হাসেন তো আপনারা তো গোমরা মুখ করে রাখছেন কেন হাসেন হাসেন মুচকি হাসেন হাসবেন হাসতে পয়সা লাগে কত মন লাগে বলেন মুচকি হাসি হ্যাঁ আচ্ছা লাগে না তো মুচকি হাসবেন হাসতে যদি সদাকার সাহ হয় তো আমরা মুখ গুমরা করে রাখবো কেন আমরা কি করব মুচকি হাসবো রাজি আছেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গুমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে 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 না লাগে না হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংগ্রাম আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তারও একটা হাসি আপনি গোমরা মুখে থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে মুচকি হাসবেন মোবাইল মোবাইল বন্ধ করবেন নিজে খুব দায়িত্বশীলতার সাথে উনি মুচকি হেসে হেসে ভিডিও করেছে প্রিয় ভাইরা দেখেন বিশ্বাস কেমন কনসিডারেট ছিলেন এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহানি অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নবীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন

সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই পৃথিবীতে পাঠিয়েছে পড়েন শুভ কত চমৎকার আচরণের ছিল এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে পড়ে মুসলমান হয়ে গিয়েছে